নমস্কার। গোলমাল বিধ্বস্ত মহেশতলায় অবশেষে কিছু গ্রেপ্তার হলো। তা এমনিতে আনন্দ পাবারই কথা, কারণ দাঙ্গা বিধ্বস্ত এলাকায় অপরাধীরা গ্রেপ্তার হবে, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। শান্তি ফিরে আসবে, অপরাধীরা গ্রেপ্তার হবে, বিচার বিচারের পথে চলবে, এর থেকে ভালো কিছু হতে পারে না। কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ততটা আনন্দিত নই, কারণ আনন্দিত হওয়ার মতো বিষয় কিছু হয়নি। কারণ প্রশ্নটা হলো যে কারা গ্রেপ্তার হয়েছেন। তো এর আগে একটা অনুষ্ঠানে প্রত্যক্ষদর্শীর বিবরণ আমরা দেখিয়েছিলাম যে কিছু অজ্ঞাত পরিচয় লোক ওখানে থানার নাকের ডগায় দোকান ভেঙে, একটা দোকান ভেঙে একটা গাছ বসিয়ে দিয়ে যায় এবং দাবি করে সেটা নাকি তুলসী গাছ। এবং এই পুরোটাই হয় পুলিশের নাকের ডগায় গোলমাল বাঁধানোর উদ্দেশ্যে।
অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না।
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান। আপনারা তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ, এটা রবীন্দ্রনগর থানা। রক্ত। স্যার, কি করেছেন স্যার, দেখুন। পুরা। স্যার, দেখুন কি করেছে। ওই তো, এই কি অবস্থা স্যার, দেখে নিন। এরা কি অবস্থা করেছে। এটা রবীন্দ্রনগর থানা।
তো প্রশ্ন হলো, যারা ওই দোকান ভেঙেছিল পুলিশের নাকের ডগায়, তারা কি গ্রেপ্তার হলেন? না, আনন্দের কথা নয়, কারণ তাঁরা গ্রেপ্তার হননি। পহেলগামে যেরকম জঙ্গিরা এখনো আওতার বাইরে, কিন্তু সরকার পেশি ফুলিয়েই চলেছে, তারা ভয়ঙ্কর কিছু একটা করে ফেলেছে। এখানে দুষ্কৃতীরাও তাই, তারা সবার নাকের ডগায় থানার সামনে এসে দোকান ভেঙে একটা গাছ বসিয়ে দিয়ে গেল, সেটাকে বলল তুলসী গাছ। কি উদ্দেশ্যে? গোলমাল পাকানোর উদ্দেশ্যে, সেটা সবাই জানে। তারপর বেমালুম ড্যাং ড্যাং করে হাওয়া হয়ে গেল, তারা কেউ গ্রেপ্তার হয়নি। বরং কি হয়েছে, লোকে যখন বিক্ষোভ দেখাতে গেছে, সেই তথাকথিত তুলসী গাছকে পুলিশ চোখের মণির মতো করে রক্ষা করেছে। তুলসী গাছ বাংলার সংস্কৃতির অংশ। হিন্দু বাড়িতে থাকে, গ্রামে গঞ্জে থাকে, শহরে কেউ তুলসী গাছ বসিয়ে তাতে প্রদীপ দিচ্ছেন, সন্ধ্যারতি করছেন আমি দেখিনি।
এই হিন্দুত্ববাদীরা হয়তো দেখে থাকতে পারেন, কিন্তু আমি দেখিনি। কিন্তু গ্রামের বাড়িতেও তুলসী গাছ থাকলে সেটা একটা বিশেষ জায়গায় থাকে, সেটাকে বলা হয় তুলসী মঞ্চ। সেখানে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়। রাস্তার ধারে দেদার এন্তার ইউক্যালিপটাসের মতো তুলসী গাছ বসিয়ে দেওয়া হয় না। আগাছার মতো তুলসী গাছ বসানো আছে রাস্তার ধারে, সেখানে ছাগলে মুড়িয়ে খেয়ে নিচ্ছে, গরুতে এসে হিসি করে দিচ্ছে, এসব একদম দেখতে পাবেন না। কারণ এইটাতে হিন্দু রীতি অনুযায়ী গাছটাকেই অসম্মান করা হয় যেখানে সেখানে বসিয়ে দিলে। তো সেটা হিন্দু রীতি বিরোধী, লোকাচার বিরোধী। তো এইখানে ঠিক সেই লোকাচার বিরোধী কাজটাই করা হয়েছিল। কিছু দুষ্কৃতীরা করেছিলেন, হিন্দু আচার বিরোধী কাজ করেছিলেন। রাস্তার ধারে একটা গাছকে, তুলসী গাছকে বসিয়ে সেটাকে তুলসী মঞ্চ হিসেবে ঘোষণা করলেন। ওরকম করা যায় না হিন্দু লোকাচার অনুযায়ী। তো যারা এই কাজটা করেছেন তাদের হিন্দু লোকাচার নিয়ে জ্ঞান বা শ্রদ্ধা কোনোটাই নেই, ওনার শুধু রাজনৈতিক উদ্দেশ্য আছে, সেটা আমরা জানি। জ্ঞান তো নেই এবং শ্রদ্ধাও নেই। ওনাদের নেতারা আসেন গোবলয় থেকে, তারা এসে নানা রকম নির্দেশ দিয়ে যান এবং সেই অনুযায়ী কাজ করেন। যদিও তারা গোবলয় কালী মন্দির ভেঙে ফেলেন, এ নিয়ে তারা হইচই করেন না, কিন্তু পশ্চিমবঙ্গে যেহেতু গোলমাল পাকাতে হবে, তাই তুলসী গাছকে রাস্তার ধারে বসিয়ে সেটাকে অজুহাত করে গোলমাল পাকাতে হবে, এটাই উদ্দেশ্য, সেগুলো আমরা জানি। তো শ্রদ্ধা জ্ঞান কিছুই এসব নেই, সেই জন্য কাউকে গ্রেপ্তার করা যায় না, এরকম দাবিও করছি না। কিন্তু দাঙ্গা বাঁধানোর উদ্দেশ্যে পাবলিক প্লেসে, খোলা জায়গায় হিন্দু লোকাচারকে অবমান করে যদি গোলমাল বাঁধানোর সুপরিকল্পিত উদ্যোগ নেওয়া হয়, তাহলে অতি অবশ্যই গ্রেপ্তার করা উচিত, করা যায়, অন্তত আটক করা উচিত। তো কথা হচ্ছে, যারা এই ঘটনাটা ঘটালো তারা কি আদৌ গ্রেপ্তার হয়েছে? না, তারাও হয়নি। তাদের নেতারা, ওই যাদের কথা বললাম, তথাকথিত হিন্দুত্ববাদী নেতারা এসে বরং রোজ উস্কানিমূলক কথাবার্তা বলে চলেছে, রীতিমতো আরাম করে। মাইকে বলছে, মাইক ফুঁকে বলছে, চোঙা ফুঁকে বলছে, গদি মিডিয়ায় গিয়ে শির ফুলিয়ে বলছে। তো গদি মিডিয়াকে তো আটকানো যাবে না, তাদের মাথার উপর শ্রদ্ধেয় উনিজির হাত আছে, আমরা সবাই জানি, ওটা আটকানো যাবে না, ওটা চলবে। কিন্তু যারা এলাকায় এসে বলছে, চোঙা ফুঁকে বলছে, এবং বস্তুত বেশিরভাগ সময় অনেক ক্ষেত্রে এলাকার লোক তাদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, তাদের তাড়া করছে, তো যাদেরকে এই যে যাদের ঘিরে এটা হচ্ছে তাদেরকে আটক অন্তত করা হচ্ছে, গ্রেপ্তার না হয়ে ছেড়ে দিন, না, সেটাও হয়নি। তাহলে প্রশ্নটা হলো, গ্রেপ্তার কারা হলো? আজকে বামপন্থী অনেকগুলো দল ওই এলাকায় শান্তি মিছিলের ডাক দিয়েছিল। শান্তি মিছিল যেটা বাংলার সংস্কৃতি, কোনো উস্কানি নয়, কোনো উত্তেজনা নয়, দুই সম্প্রদায় যাতে শান্তিতে পাশাপাশি বসবাস করতে পারে সেই উদ্দেশ্যে মিছিল। তা গ্রেপ্তার কারা হলেন? ওখানে শান্তি মিছিল করার জন্য যে সমস্ত লোকেরা উপস্থিত হয়েছিলেন, উপস্থিত হওয়া মাত্র, এলাকায় পৌঁছানো মাত্র তাদেরকে আটক করা হয়েছে।
তা এই হলো সেই চিত্র। আটকের পর বলে দেওয়া উচিত যে অতি অবশ্যই ছেড়েও দেওয়া হয়েছে, ফলে ভয়ঙ্কর কোনো অপরাধ হয়ে গেছে বলা যাবে না। কিন্তু যে জন্যে এই অনুষ্ঠানটা করছি সেটা হলো পুলিশের কাণ্ডটা দেখুন। এদের চোখের সামনে আস্ত একটা দোকান ভাঙা হয়ে যায়, সেটা আটকানোর মুরদ এদের নেই, ইচ্ছা আছে বলেও মনে হয় না। রাস্তায় জবরদখল করে তুলসী গাছ বসানো হয়ে যায়, সেটা আটকানোর মুরদ এদের নেই। গোলমাল পাকানো হয় সেটাকে কেন্দ্র করে একদম পরিকল্পিতভাবে, যেটা সবাই জানেন, আন্দাজ করতে পারেন, সেটাকে আটকানোর মুরদ নেই। লোকে যখন ওই গোলমাল পাকানো তথাকথিত হিন্দুত্ববাদীদের চিহ্নিত করে, এলাকায় এলে বিক্ষোভ দেখায়, তাড়া করে, পুলিশের শুধু এলাকায় পৌঁছে, সামনে পৌঁছে, এলাকাতেই তো আছে পুলিশ, সামনে পৌঁছে তাদেরকে আটক করার মুরদ নেই। পুলিশ আটকাচ্ছে কাদের? না যারা শান্তি চায় তাদেরকে আটক করছে, তাদেরকে শান্তি মিছিল করতে দিচ্ছে না। উত্তেজনা ছড়ানোর, গোলমাল পাকানোর ন্যূনতম উদ্দেশ্য যাদের নেই তাদেরকে পুলিশ আটক করছে এবং এলাকায় পৌঁছতে দিচ্ছে না, এলাকায় পৌঁছতে দিচ্ছে না, শান্তি মিছিল করতে দিচ্ছে না, শান্তির বাণী ছড়াতে দিচ্ছে না। তো প্রশ্নটা এসে যায়, যে জন্য এই অনুষ্ঠানটা আমি করছি, প্রশ্নটা এই যে পুলিশ তাহলে কাদের হাতে তামাক খাচ্ছে? ওই যারা গোলমাল পাকাচ্ছে, যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিতভাবে গোলমাল পাকাচ্ছে তাদের হাতে? এবং এর মাথায়, পুলিশের মাথায় যে প্রশাসন, তারা ঠিক কাদের সুবিধে করছে? যারা শান্তির বাণী দিতে আসছেন তাদেরকে আটক করা হচ্ছে, কিন্তু যারা গোলমাল পাকানো, উস্কানি দেওয়ার কাজ করে চলেছেন নানা জায়গায় এলাকায় এসেও, তাদের স্বার্থ রক্ষা করছে। হ্যাঁ, আমরা জানি যে নানা রকম রক্ষা কবচ আছে এদের নেতাদের মাথায়, গদি মিডিয়া শুধু নয়, এই নেতাদেরও নানা রকম কেন্দ্রীয় এজেন্সি দিয়ে রক্ষা করার সুবন্দোবস্ত আছে। ফলে খুব কড়া ব্যবস্থা নেওয়া যাবে না, এটা আমরা জানি। কিন্তু এলাকায় এসে তারা যখন গোলমাল ছড়ানোর চেষ্টা করে, তাদেরকে অন্তত আটক করা হচ্ছে না। শান্তির বাণী যারা দিতে আসছেন তাদেরকে আটক করা হচ্ছে। এটা ঠিক কাদের সুবিধে করে দেওয়ার জন্য করা হচ্ছে? এবং প্রশ্ন হচ্ছে, এদের মাথায় যে সরকার, তারা ঠিক কি চাইছে? কারণ আমরা জানি পুলিশ এবং প্রশাসন কখনো সরকারের যে ওরিয়েন্টেশন, দিক নির্দেশ, এটা এরা ঠিক করে না। তো প্রশ্নটা হচ্ছে সরকার ঠিক কি চাইছে?
আমরা জানি যে পশ্চিমবঙ্গের সরকার কেন্দ্রের যে দল আছে হিন্দুত্ববাদী, তথাকথিত হিন্দুত্ববাদী দল, রাজনৈতিকভাবে তাদের বিরোধিতা করে এবং অনেক ক্ষেত্রেই সেটা করেছে। কিন্তু এক্ষেত্রে তারা যখন অবাধে তাদের এজেন্ডা পালন করে যাচ্ছে, মহেশতলা এলাকায় পুলিশ তার কাজকর্ম যথাযথভাবে করছে না বলে অভিযোগ উঠছে, সরকার তখন ঠিক কি করছে? প্রশ্নটা সরকারের দিকেও আসে। পুলিশের মধ্যে কি হিন্দুত্ববাদীদের এজেন্ট ঢুকে আছে? তাহলে তাদের সরকার ধরছে না কেন? আর সরকার যদি তোল্লাই দেবে এইভাবে, তাহলে তো দোষটা সরকারেরই, অন্য কারোর দিকে আঙুল তোলার কোনো অবকাশ নেই। দুটো ব্যাপার হতে পারে। এক হচ্ছে পুলিশের মধ্যে লোক ঢুকে আছে, সরকার চোখ বুজে আছে। দুই হচ্ছে যে সরকার নিজেই ভাবছে ওইটুকু হোক, একটু তোল্লাই দেওয়া যাক। তো যেটাই হোক সেটা অত্যন্ত নিন্দনীয়, প্রশ্ন এক্ষুনি তোলা উচিত এবং চোখ বুজে থাকাই হোক, তোল্লাই দেওয়া হোক, আমরা আগেই বলেছি সফট হিন্দুত্বের নীতি কখনো কোথাও নিয়ে যায় না। এর আগে একাধিক অনুষ্ঠানে আমরা রাজীব গান্ধীর কথা বলেছি। রাজীব গান্ধী একজন আদ্যন্ত সেকুলার মানুষ ছিলেন, কিন্তু তিনি যে ওই রাম মন্দিরের তালাটা খুলে দিয়েছিলেন একটা সফট হিন্দুত্বের তাস খেলবেন বলে, তারপর সেখান থেকে যে বিষ বৃক্ষ তৈরি হলো সেটা বাবরি মসজিদকে ধ্বংস করলো এবং এখন কাদের উত্থান হয়েছে, বোতল থেকে দৈত্যের মতো কারা বেরিয়ে এসেছে সেটা আমরা সবাই জানি। তো সফট হিন্দুত্ব ইতিহাস থেকে শিক্ষা নিলে আমরা জানি এটা অত্যন্ত একটা বিপজ্জনক ব্যাপার, আগুন নিয়ে খেলা, এবং যিনি খেলা করেন আগুন কিন্তু তাকেই গ্রাস করে। তো এই একই উদাহরণ একদম সাম্প্রতিককালে আমরা কেজরিওয়ালের কাছ থেকে পেয়েছি। কেজরিওয়াল কিন্তু নরম হিন্দুত্বের তাস খেলছিলেন এবং ওই তথাকথিত হিন্দুত্ববাদীরা এসে তাকেই খেয়ে ফেলল। ফলে এই ব্যাপারটা অত্যন্ত বিপজ্জনক। প্রশাসন বা সরকার যদি চোখ বুজেই থাকে বা কোনোভাবে তোল্লাই দেবে ভেবেই থাকে, তো তাদের দিকে আঙুল তোলা দরকার। এই জন্যে তাদের অভিযুক্ত করা দরকার, যেটা আমরা করছি। কারণ হিন্দুত্ববাদীদের যে কোনো রকম তোল্লাই দেওয়া হোক, সেটা অপদার্থতার কারণেই হোক বা উদ্দেশ্য প্রণোদিতভাবেই হোক, সেটা এই মুহূর্তের প্রধানতম বিপদ। এই বিপদকে চিহ্নিত করা উচিত। তো মহেশতলার ঘটনা নিয়ে এই হলো আজকের আপডেট। আপনাদের কাছে যেটুকু জেনেছি সেটুকু জানালাম। ভবিষ্যতে আরও খবর এলে নিশ্চয়ই জানাবো। আমাদের চ্যানেল অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নিয়মিতভাবে দেখুন, ছোট মিডিয়ার সঙ্গে থাকুন। গদি মিডিয়া ভারতবর্ষের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের কোনো কাজে লাগে না। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।